রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, সবচেয়ে বড় গুনাহ সম্পর্কে সংবাদ দেব না? সাহাবা একরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, কেন নয় হে আল্লাহর রসুল? প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আল্লাহ তাআলার সাথে শরিক করা, পিতামাতার অবাধ্য, মিথ্যা কথা বলা কবীরা গুনাহ। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে মিথ্যা বলা জঘন্যতম একটি কবীরা গুনাহ। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ ফরমান, মিথ্যা কথার মাধ্যমে কোনো কল্যাণ নেই। যে মিথ্যা এটা এমন একটি বিষয়, এর মধ্যে কোনো কল্যাণ নেই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা এখন জানব মিথ্যা কাহাকে বলে। মিথ্যার অর্থ হচ্ছে সত্যের বিপরীত। যে সত্যের বিপরীত যা বলা হয় তাকে মিথ্যা বলে। মিথ্যা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান, 14 পারা সূরা নাহলের 105 নম্বর আয়াত। এই আয়াতের অনুবাদ 1400 শতাব্দীর মুজাদ্দিদ আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত তর্জমা কানজুল ইমানে এভাবে অনুবাদ করেন, মিথ্যা অপবাদ তারাই রচনা করে যারা আল্লাহ তাআলার আয়াতসমূহের উপর ঈমান রাখে না এবং তারাই মিথ্যাবাদী। এই আয়াত মোবারকার ব্যাখ্যায় ইমাম মোহাম্মদ ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনার লিখিত তাফসিরে কাবিরে বলেন, এই আয়াতে মোবারকা এই বিষয়ের উপর দৃঢ় দলিল বহন করে যে মিথ্যা সকল কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ এবং নিকৃষ্ট একটি পাপ।